ইকতারাবাতিস সাআতু ওয়ানশাক্কাল কমার, কোরআন শরীফের আয়াত। ইকতারাবাতিস সাআতু ওয়ানশাক্কাল কমার, যে কিয়ামত যত নিকটে নিকটে আসবে তখন চাঁদ ফেটে যাবে। চাঁদ কি হবে? ফেটে যাবে। এটা কার কথা? আল্লাহ তাআলার কথা। ইকতারাবাতিস সাআ, কিয়ামত যখন নিকটে আসবে, নিকট হবে, ওয়াং শাক্কাল কমার, তখন কি হয়ে যাবে? চাঁদ ফেটে যাবে। কিয়ামত সংগঠিত হওয়া এবং চাঁদ ফাটা, আল্লাহ নবী এখানে সুম্মা বলে নাই, ওয়া বলছে। কি বলছে? ওয়া। আল্লাহ রব্বুল আলামিন কোরআনে বলছে একতারাবাতিস সাআতু সুম্মাং শাক্কাল কমার, এটা বলে নাই। আল্লাহ রব্বুল আলামিন বলছে একতারাবাতিস সাআ ওয়াং শাক্কাল কমার। ওয়াও বমানা বাংলাতে বলা হয় এবং, অর্থাৎ আগের শব্দকে পরের শব্দের সাথে অ্যাডজাস্ট করে দেয়, একত্রিত করে দেয়। মানে এটার পরে এটা, এটার পরেই এটা, মাঝখানে কোনো দেরি নাই। আর বাংলাতে আর একটা শব্দ আছে, সেটাকে বলে অতঃপর। অতঃপর মানে একটা কাজ করার পরে কিছুক্ষণ রেস্ট নেওয়ার পরে আর একটা কাজ কী হবে? শুরু হবে, এটাকে বলে অতঃপর। আর যখন বলবে এবং, তখন বুঝতে হবে যে এই কাজের পরে কি ওই কাজ। যদি বলে যে জায়েদ এবং জায়েদ এবং উমর যাও, তাহলে দুইজন একসাথে যেতে হবে। আর যদি বলে জায়েদ যাও অতঃপর উমর যাও, তার মানে জায়েদ আগে যাবে, এরপরে কি উমর যাবে। কথা বোঝেননি? এটা বাংলা ভাষার পার্থক্য। আর যদি বলে জায়েদ এবং উমর যাও, তার মানে দুইজন একসাথে যাও। তো আল্লাহ রব্বুল আলামিন আরবি ভাষাতেও সুম্মা আছে, সুম্মা মানে অতঃপর আর ওয়া মানে এবং। যদি সুম্মা বলা হয় তাহলে বোঝা হবে এটা আগে ওটা পরে, আর যদি ওয়াও বলা হয় তাহলে বুঝতে হবে যে দুটা পাশাপাশি। তো আল্লাহ রব্বুল আলামিন কোরআনের মধ্যে বলেন ইকতারাবাতিস সাআতু ওয়ানশাক্কাল কমার, যে কিয়ামত যখন নিকটে আসবে তখন চাঁদ চন্দ্র ফেটে যাবে। আন আনাস ইবনে মালিক রাদিয়াল্লাহু তাআলা আনহু আন্না আহলা মাক্কাতা সাআলু রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, মক্কার কাফেররা আল্লাহর নবীকে প্রশ্ন করলেন, আইয়ুরিয়াহুম আয়াতান ফাআরাহুম ইনশিকাকাল কমার, যে তুমি তুমি যদি সত্যিকারের নবী হয়ে থাকো তাহলে তুমি আমাদেরকে একটা আলামত দেখাও। এটাকে বলে চন্দ্র, আল্লাহ নবীর মুহাম্মদ রাসূলুল্লাহ সাল্লামের মোজেজার একটা মোজেজার একটা বড় মোজেজা, যে চাঁদ দুই টুকরা হওয়া, চাঁদ কি হওয়া? দুই টুকরা হওয়া। তো মক্কার কাফেররা আল্লাহ নবী মুহাম্মদ রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের কাছে প্রশ্ন করলেন যে তুমি কি আসলেই নবী নাকি? তুমি তো নবীর দাবিদার করতেছ, হ্যাঁ তুমি মক্কার মধ্যে প্রকাশ মানে প্রচারণা চালাইতেছ যে তুমি নবী, তো তুমি যদি সত্যিকারের নবী হও তাহলে তুমি আমাকে আমাদেরকে এমন একটা জিনিস দেখাও যেটা আমাদের পক্ষে কি করা কি না সম্ভব না, আর যেটা দেখালে আমরা বিশ্বাস করবো যে তুমি কি নবী। এরকম একটা জিনিস তুমি আমাদেরকে কি করতে হবে? দেখাতে হবে।
এরকম একটা নিশানি যখন তারা তলব করলো, তখন আল্লাহ রব্বুল আল্লাহ নবী ওই সময় অবশ্যই রাতের বেলা ছিল। রাতের বেলা না থাকলে তো চাঁদ সরাসরি মানে চোখে চোখে দেখা যেত না দিনের বেলা। তো আল মক্কাবাসীরা, মক্কার কাফেররা যখন আল্লাহ নবীর কাছে এই প্রশ্ন করলো যে তুমি আমাদেরকে এমন একটা নিশানা দেখাও যেটা দ্বারা আমরা বুঝতে পারবো তুমি সত্যিকারের নবী। তো আল্লাহ নবী তখন আকাশের দিকে তাকাইলেন, তাকিয়ে দেখে সুন্দর চাঁদ, চাঁদ যখন পূর্ণিমার চাঁদ হয় তখন তো গোল আকার, সুন্দর, পরিষ্কার, স্বচ্ছ, একবারে পরিষ্কার চাঁদের মানে চাঁদ দেখা যায় একবারে স্পষ্ট। তখন আল্লাহর নবী নিজের আঙ্গুল দ্বারা, হাতের আঙ্গুল দ্বারা চাঁদটাকে এরকম ইশারা করলেন। আল্লাহ রব্বুল আলামিন নবীজির চাঁদের ইশা, হাতের আঙ্গুলির ইশারা দ্বারা চাঁদটা মাঝখানে ফেটে দুই টুকরা হয়ে গেল। সুবহানাল্লাহ, মাঝখানে ফেটে দুই টুকরা হয়ে গেল। মানে পুরো একটা চাঁদ আল্লাহ নবীর ইশারা দ্বারা পুরা চাঁদ কি হয়ে গেছে, দুই টুকরা হয়ে গেছে। এটা ওই জায়গার উপস্থিত সমস্ত কাফেররা এই চাঁদ দুই টুকরা হওয়াটা কি করলো, দেখলো নিজের চোখে, নিজের চোখে দেখলো যে চাঁদ দুই টুকরা হয়েছে। তাও পাশাপাশি আমি যদি এই বই দুই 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 দিকে দুটো আলাদা করে দিই তাহলে কাছাকাছি হবে, দূর থেকে অত বোঝা যাবে না। কিন্তু আল্লাহ নবী মুহাম্মদ রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম যখন চাঁদটাকে দুই টুকরা করে দিল, তখন দুই চাঁদের দুই টুকরা দুইটা পাশের দুইটা পাহাড়ের দিকে চলে গেল। মানে মাঝখানে এত বেশি ফাঁকা হলো যে একটা এক পাহাড়ের দিকে আর একটা আর এক পাহাড়ের দিকে। সুবহানাল্লাহ, মাঝখানে এরকম ফাঁকা হয়ে গেছে যে চাঁদের দুই টুকরা দুইটা জায়গায় চলে গেছে, মাঝখানে অনেক প্রশস্ততা দেখা গেছে। তখন এক টুকরা দেখতে গেলে কাল্লা ঘোরাতে হয়, আর এক টুকরা দেখতে গেলে কি করতে হয়, কাল্লা ঘোরাতে হয়। যদি দুটা পাশাপাশি থাকে তাহলে বুঝবে যে মাঝখানে অত কিছু দিয়ে দিছে, এই জন্য দেখা যাচ্ছে। কিন্তু দুইটাকে এত বেশি আলাদা করে দিছে, এত বেশি পৃথক করে দিছে যে দুই টুকরা দেখার জন্য দুইবার কাল্লা কি করতে হয়, ঘুরাতে হয়। অর্থাৎ এক দেখায় দুই টুকরা আর দেখা যাচ্ছে না, দুইটা দুই জায়গায় আছে। এটা আল্লাহ রাব্বুল আলামিনের পক্ষ থেকে আল্লাহ নবীর একটা কি মোজেজা। এবং আল্লাহ নবী যখন এই চাঁদটাকে দুই টুকরা করে দুইটাকে পৃথক করে দিছে, এটাও একটা কিয়ামতের কি আলামত, এটাও কিয়ামতের ছোট একটা আলামত। আল্লাহ রব্বুল আলামিন যেটা কোরআনের মধ্যে বলে দিলেন, একতা রবাতি সা ওয়াং শাক্কল কমার, যখন কিয়ামত অতি নিকটে আসবে তখন চাঁদ কি হয়ে যাবে, দুই টুকরা হয়ে যাবে, চাঁদ ফেটে যাবে। তো কিয়ামতের নিকটে চাঁদ ফাটার প্রধান এই ঘটনা যে আল্লাহ নবী নিজের আঙ্গুলি দ্বারা চাঁদকে কি করে দিলেন, দুই টুকরা করে দিলেন। চাঁদ দুই টুকরা হলো। এরপর আল্লাহ নবী যখন আবার ইশারা দিলেন তখন চাঁদ আবার দুই জায়গা থেকে দুই চাঁদ একত্রিত হয়ে আবার আগের জায়গায় চলে আসলো।
এটা সমস্ত উপস্থিত মক্কার কাফেররা এই ঘটনা দেখলো, দেখার পরেও বিশ্বাস করে নাই। ঘটনা অনেক বড়, যাই হোক, দেখার পরেও কি করে নাই? বিশ্বাস করে নাই। বলছে আমাদেরকে চোখবাজি দেখাইছে, ভিলকি দেখাইছে, এটা মোহাম্মদের কি জাদু, নাউজুবিল্লাহ মিন জালিক। এত বড় একটা মুজিজা, রাতের পরিষ্কার রাতে পূর্ণিমার চাঁদকে দুই টুকরা করার পরেও কাফেররা বিশ্বাস করে নাই। সেটা কি করছে? বলছে কি এটা জাদু। অথচ চোদ্দশো বছর পরে বিজ্ঞানী চাঁদ চাঁদের চাঁদের দেশে চাঁদে যায়, ঘুরতে যায়, চাঁদের মাঝখানে সে রেখা দেখে কি হয়ে গেছে? মুসলমান হয়ে গেছে। সুবহানাল্লাহ। চাঁদ চাঁদ গবেষণা করতে যায়, চাঁদের সে মাঝখানের একটা রেখা দেখতে পেয়েছে, যে রেখাটা আল্লাহ নবীর এই ঘটনার সাথে মিলে, যে চাঁদের একবারে মাঝ বরাবর সেন্টারে পুরা চাঁদ দ্বিখণ্ডিত হয়েছে। এই চিহ্নটা এই বিজ্ঞানী দেখছেন, তো দেখে দুনিয়াতে এসে বিশ্বাস করছে যে অবশ্যই যে আজ থেকে চোদ্দশো বছর আগে আল্লাহ নবী যে হাতের ইশারাতে চাঁদকে দুই টুকরা করছে, সেটা আমি নিজে স্বচক্ষে চাঁদে যা দেখে আসছি। তো তিনি কি হয়ে গেছেন? মুসলমান হয়েছে। তো কোন জায়গার হেদায়েত কোন জায়গায় আসছে লাগছে? যারা নিজের চোখে দেখছে তারা কি হয় নাই? হেদায়েত হয় নাই। আর চোদ্দশো বছর আগে চাঁদে যা দেখে কি হয়েছে? হেদায়েত হয়ে গেছে। তো যাই হোক, তো আল্লাহর নবী আঙ্গুলি দেয়া, নিজের আঙ্গুল দিয়ে ইশারা করে কি হয়ে গেছে? চাঁদ দুই টুকরা হয়েছে। তো আল্লাহর নবী যদি দ্বিতীয়বার চাঁদটাকে ইশারা দিয়ে একত্রিত না করতো, তো কিয়ামত পর্যন্ত চাঁদ দুই টুকরাই থাকতো। সুবহানাল্লাহ। কিয়ামত পর্যন্ত চাঁদ কয় টুকরা থাকতো? দুই টুকরা। তার মানে অ্যাজ অবধি আমরাও আকাশের দিকে তাকাইলে ওই চাঁদকে কয় টুকরায় দেখতাম? দুই টুকরা দুই জায়গায়। তাহলে পৃথিবী কেমন হতো? পৃথিবীর সমস্ত রেখা পরিবর্তন হয়ে যেত। তাহলে আজকের বিজ্ঞান যে গ্রহলে গবেষণা করে তাদের রেখা উলট পালট হয়ে যেত।